আমার আল্লাহ কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে কিন্তু মাথা দিতে হবে। মালিকের আদেশ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যুর পেয়ালা পান করতে হবে রে মুমিন। কে কোন দিন যাইবে তার কোনো সার্টিফিকেট নাই, সনদ নাই যে আমার বড় ভাই দুনিয়াতে আমার আগে মারবে তারপরে আমি মরবো, এমন কোন সার্টিফিকেট আসে নাই। আজরাইল কিন্তু কই আসবে না রে ভাই, আজরাইল কিন্তু কই আসবে না রে মুমিন, আজরাইল কিন্তু কইলা আসবে না রে। এই জন্য ভাই আর আমার আমার যুবক ভাইদেরকে আমি বলবো, ও ভাই সারা জীবন আমি দূরে দূরে ওয়াজ করছি, মাদারীপুর, পটুয়াখালী, মাঙ্গাসিয়া, গলাচিপা, সাতক্ষীরা, এইভাবে চরফ্যাশন, বোলাস, পুরানদী, তজমুদ্দিন, মোহন, সব আমি ঘুরে ঘুরে বেড়াইছি। কিন্তু ভাইয়ার আমার আমার এলাকার আমি সরলক্ষী ভাইদেরকে আমি বলবো, ও আমার সরলক্ষী আট নং ইউনিয়নের মুসলমান ভাইরা, আল্লাহ কিন্তু ধর দুনিয়া থেকে থাকে আল্লাহরে ধরতে হবে, আল্লাহরে চিনে যাইতে হবে।
হবে।
আল্লাহ আমাদেরকে এত নেয়ামত খাওয়াইতেছেন, কাঁঠাল গাছের কাঁঠাল দিয়ে আমার আল্লাহ খাওয়াইতেছেন, মাছ এত সুন্দর মাছ খাওয়াইতেছে আমার আল্লাহ, পাবদা মাছের এক মজা, ইলিশ মাছের এক মজা, কুরুই মাছের এক মজা, ফাঙ্গাস মাছের এক মজা। ওই আল্লাহর বান্দা, আল্লাহর এই নেয়ামত গুলো হাজারো কিসিমের নেয়ামত খাইয়া, হাজারো কিসিমের নেয়ামতের ফল খাইয়া তুমি কিভাবে আবার বেনমাজি হইয়া যাও, কিভাবে আবার ফজর নামাজটা কাজা করে ফেলাও, কিভাবে আবার জোহরের সালাত চলে যায়, কিভাবে আবার মাগরিবের সালাত চলে যায়, কিভাবে আবার এশারের সালাত চলে যায় রে মুমিন। কবরে কিন্তু প্রশ্ন করবেন, মার রব্বুকা, তোমার রব কে? যদি রবের হুকুম অনুযায়ী যদি আমি দুনিয়াতে না চলি, সেই দিন কিন্তু উত্তর দিতে পারবো না। কথা ঠিক কিনা জোরে বলেন, কথা ঠিক বললো ঠিক না বললো ঠিক, কথা ঠিক কিনা জোরে বলেন। এই জন্য ভাইয়ের আমার দুনিয়া থাকিয়া যদি আল্লাহর সিনা যাইতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মউতের পিয়ালা পান করতে হবে। আজরাইল ঘুরতে আছে রে, মালাকুল মউত আজরাইল যেই দিন আসবে কিন্তু কেহ বাঁচতে পারবে না। মা চলে গেল, মা মা বলে কান্দে, কিন্তু ছেলের কান্দা মা শুনে কিন্তু উত্তর দিতে পারে না।
পারে না।
বাবা চলে গেল, বাবার শিওরে বসিয়া বসিয়া ছেলে মেয়ে কান্দতে আছে বাবা বাবা বলিয়া, কিন্তু বাবা সব শুনতে আছে কিন্তু উত্তর দিতে পারে না।
চলে গেল, বাবার বসে বসে আছে বলিয়া, কিন্তু বাবা সব শুনতে আছে, পারে না।
দাদা এত নাতিরা আদর করতো, কিন্তু ওই আদরের নাতি নাতিরা পাশে বসিয়া বসিয়া কান্দতে, দাদা ও দাদা তুমি আমাদের সারিয়া চলে গেলা।
বসিয়া চলে গেলাম, দাদা সব আছে, কিন্তু দাদা পারবে না।
কিন্তু দাদা সব শুনতে আছে, কিন্তু দাদা উত্তর দিতে পারবে না। ও আমার মুসলমান ভাই, আমি হাত ধরে বলে যাই রে ভাই, পাও ধরতে বলতে ভাই, বলতে বাধ্য রে ভাই, কিন্তু আমি আপনাদেরকে বলে যাই, সেই দিন কিন্তু আপনার নেক আমল আপনার কবরে এবং আপনার পুলসিরাতে, আপনার মিজানে, আপনার কিয়ামতে, আপনার হাসরের একমাত্র সাথী হবে আপনার দুনিয়ার নেক আমল।
ও বলে যাই রে ভাই, রে ভাই, বলে যাই এমন আপনার মিজানে, আপনার আপনার হাসরের একমাত্র
কথা ঠিক কিনা জোরে বলেন? এই জন্য ভাইয়ের আমার, বাবার আমার, আমি আপনাদেরকে বলবো, সবার প্রতি মৃত্যু পেয়ালা পান করতে হবে, হবে কিনা জোরে বলেন?
সবার জোরে বলেন।
মৃত্যুর আগে আগে আমাদের প্রস্তুতি গ্রহণ করো রে মুমিন। সনদ ও সার্টিফিকেট আমার আল্লাহ দিয়া দিছে। আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ দশটা সহিফা দিলেন।
পাঠাইলেন,
আদম আলাইহিস সালাম চলে গেছেন, সহিফার আইন দুনিয়াতে বিদায় নিয়ে গেছে।
দিলেন, চলে গেছেন,
আমার আল্লাহ পাঠালেন ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ বিশ দশটা সহিফা দান করলেন।
গেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে, আমার আল্লাহ দশটা দান করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম সহিফার আইন দুনিয়াতে বিদায় নিয়ে গেছেন।
চলে গেছেন, নিয়ে গেছেন।
আমার আল্লাহ পাঠালেন ইদ্রিস আলাইহিস সালামকে, ইদ্রিস পয়গম্বরকে আমার আল্লাহ ত্রিশটা সহিফা দান করলেন।
দান করলেন,
ইদ্রিস আলাইহিস সালাম চলে গেছে, ইদ্রিস আলাইহিস সহিফার আইন দুনিয়াতে বিদায় নিয়ে গেছেন।
চলে গেছে,
আমার আল্লাহ পাঠালেন হযরত শুআইব আলাইহিস সালামকে, শুআইব আলাইহিস সালাম চলে গেছে, শুআইব আলাইহিস সালাম কিতাব আর আইনও চলে গেছে।
সালামকে
আমার আল্লাহ পাঠালেন হযরত দাউদ আলাইহিস সালামকে, দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ জব্বুর শরীফ দিলেন। দাউদ আলাইহিস সালাম চলে গেছে, দাউদ আলাইহিস সালাম জব্বুর শরীফের আইন দুনিয়াতে বিদায় নিয়ে গেছেন।
চলে গেছে।
আমার আল্লাহ পাঠালেন হযরত মূসা আলাইহিস সালামকে, মূসা আলাইহিস সালামকে আমার আল্লাহ তাওরাত কিতাব দান করলেন।
আল্লাহ পারেন
মূসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মূসা আলাইহিস তাওরাতের আইন দুনিয়াতে বিদায় নিয়ে গেছেন।
করলেন। মুসা আলাইহিস সালাম হয়ে গেছেন,
আমার আল্লাহ পাঠালেন হযরত নবী ঈসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ ইনজিল কিতাব দান করলো।
গেছেন। সালামকে
ঈসা আলাইহিস সালাম চলে গেলেন, ঈসা আলাইহিস সালামের ইনজিলের আইন দুনিয়াতে বিদায় নিয়ে গেছেন।
চলে গেলেন,
আমার আল্লাহ পাঠাইলেন ঈসা আলাইহিস সালামের পাঁচশত সাড়ে পাঁচশত বছর পর আমার আল্লাহ পাঠাইলেন দ্বীনের নবী মুস্তাফা সাইয়্যিদুল কাউনাইন রহমাতুল্লিল আলামিন শাফিল মুজনবিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইলেন।
আল্লাহ পাঠাইলেন।
আমার আল্লাহ নবী আলাইহিস সালামকে আমার আল্লাহ পাঠাইয়া ওই অন্ধকার জগৎকে আমার আল্লাহ নূরে নূরানিত আলোকিত করে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবীকে এমন একটা কিতাব দান করলো, যেই কিতাবকে আমার আল্লাহ আসমানও দিতে চাইছিলেন আসমান গ্রহণ করে না, যেই কিতাবটা আমার আল্লাহ দিতে চাইছিলেন পাহাড়কে পাহাড়ও গ্রহণ করলো না, যেই কিতাবটা আমার আল্লাহ দিতে চাইছিলেন জমিনকে জমিনও গ্রহণ করলো না, যেই কিতাব আমার আল্লাহ দিতে চাইছিলেন সমুদ্রের পানিকে সাগরকে দিতে চাইছিলেন সাগরও গ্রহণ করলো না। ও মুসলমান, আমার আল্লাহ ওই কিতাবটা আমার আল্লাহ সবচেয়ে পছন্দ করছেন মানুষের জন্য। আমার আল্লাহ গোটা জাতির ভিতরে, গোটা মাখলুকাতের ভিতরে আশরাফুল মাখলুকাতকে আমার আল্লাহ শ্রেষ্ঠ মাখলুকাত বানাইলেন একমাত্র কোরআনুল কারীমের তার উপরে নাজিল করিয়া। বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন মাজিদ আস্তু ফুরাজ ওহি এলাহি, কোরআন মাজিদ আস্তু ফুরাজ ওহি এলাহি, হর হরফ আজা নূর ফাশা নূর খুদাই, হর হরফ আজা নূর ফাশা নূর খুদাই, হর কাস কে তেলওয়াত কুন্দাশ বাদল সাদেক, মাহবুব শুভ নজদ খুদা রব খালায়েক, মাহবুব শুভ নজদ খুদা রব খালায়েক। আল্লাহু আকবার। ও বান্দা, যেই কোরআনের উসিলা তুমি আশরাফুল মাখলুকাত হইলা, যেই কোরআনের উসিলা করে তুমি বড় ইনসান হইলা, যেই কোরআন উসিলা করে তোমার সম্মান এত বাড়লো, তুমি আজকে কোরআনের পথ ছাইরা কোথায় চলছ? ও আল্লাহর বান্দারা, কোরআন শিক্ষা দিতে পারি না, না বাংলা ইংরেজি শিক্ষা করলে যদি আমরা প্রাইভেট মাস্টারও রাখি তাহলে এক হাজার টাকা চাই, এক হাজার টাকা দিতে বাধ্য হয়ে যায়। যদি গণিত শিক্ষা করে একটা অঙ্কর মাস্টার রাখি, যদি চাই সে পনেরোশো টাকা তাহলে দিতে বাধ্য হই। কথা ঠিক কিনা জোরে বলেন, কথা ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, যদি একটা ভূগোল সমাজ এমন এগুলো যদি প্রাইভেট মাস্টার রাখে যদি পড়ায়, তাহলে দেখা যায় যদি প্রাইভেট মাস্টার এক হাজার চায় পনেরোশো চায়, তাও আমরা দিতে বাধ্য এক সাবজেক্টে। কিন্তু আমার আল্লাহ কোরআন পাঠাইলেন দুনিয়ার জগতের ভিতরে শ্রেষ্ঠ একটা শিক্ষা দিয়া, দুনিয়ার জগতের শ্রেষ্ঠ কেতাব দিয়া পাঠাইলেন। ও নবী গো আমার, আমি আল্লাহ আপনাকে আমি এমন কিতাব দান করছি, সব নবী চলে গেছে, সব নবীর কিতাবের আইন দুনিয়াতে বিদায় হয়ে গেছে, কিন্তু নবী আমার আপনি তেষট্টি বছর হায়াত পাইবেন, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবেন, আপনার এই কিতাবের আইন আল্লাহর কিয়ামত পর্যন্ত চলবে।
আসতে বলেন সুবহানাল্লাহ। বলো কোরআনের আইন কোন পর্যন্ত থাকবো? জোরে বলেন। কোরআনের আইন কোন পর্যন্ত থাকবো? জোরে বলেন। আল্লাহু আকবার, কিয়ামত পর্যন্ত থাকবে, কথা ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আজ কোরআনের পক্ষে মানুষ নাই, আজ কোরআনের পক্ষে কথা বললে কি হয়ে যায়? অন্যায়কারী হয়ে যায়। এই জন্য আসুন আমরা সবাই কোরআনের পক্ষে কথা বলি। ঘরে আমার কোরআন শিক্ষা দেই ছেলে মেয়েদেরকে। কিয়ামতের ময়দানে যখন নাকি আপনাকে প্রশ্ন করা হবে, কবরে গেলে মার রব্বুকা, তোমার রব কে ছিল? বলছিলাম না? বলছিলাম তো ইনশাআল্লাহ এটা ফিনিশ করে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বলছিলাম তো
এর আগে একটা মেসেজ জানাই ভাইয়ের আমার, দয়া করে একটু বসেন, দয়া করে হাজিরা নামটা লেখাই রে ভাই।
একটু বসেন
আগামীকাল এই রোডের পাশে কোনো মাহফিল থাকবে না, একটু প্লিজ দয়া করে বসুন।
একটু করে বসুন, থাকবে না
আগামীকাল কিন্তু মাহফিল থাকবে না, হাজিরা খাতা নামটা লেখে এলাই ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ? একটু পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হামদান কাসীরা।
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, সকল বলেন আমিন।
সকল বলেন আমিন।
তাহলে ভাইয়ের আমার, কোরআন শিক্ষা দিয়ে আল্লাহ আমার আল্লাহ বুঝাইতেছেন, বন্দারে আমার সব নবী চলে গেছে, কিন্তু আমার নবীরা সবাই বিদায় হয়ে গেছে, নবীদের আইন বিদায় হয়ে গেছে, কোরআনের আইনও বিদায় হয়ে গেছে, হ্যাঁ নবীদের কিতাবের আইনও বিদায় হয়ে গেছে, কিন্তু নবী আমার, আমি আল্লাহু আউয়ালিন ওয়াল আখিরিন, সব নবী বানানোর আগে আমি আল্লাহ দুনিয়াতে আপনাকে পাঠাইতাম, তার আগে আমি আপনাকে সৃষ্টি করে রাখছি আরশে আজিমের ভিতরে, কিন্তু আমি আল্লাহ আপনাকে একটা কিতাব দিব, ওই কিতাব আপনার দুনিয়া থেকে স্থানান্তরিত হইলেও আপনার ওই কিতাবের আইন দুনিয়ায় বাকি থাকবে।
ভাইয়ের আমার চলে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ভিতরে দিব, থেকে
সুবহানাল্লাহ বলেন। ওই কিতাবের একটা অক্ষর যে তেলাওয়াত করবে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কারা হরফান মিন কিতাবিল্লাহ ফালাহু আশরু আমসালিহা, যেই ব্যক্তি ওই কিতাবের নবী গো আমার, আপনার যে উম্মত ওই কিতাব থেকে একটা অক্ষর তেলাওয়াত করবে, একটা অক্ষর শিখবে, একটা অক্ষর পড়বে, তার আমলনামায় দশটা নেকি জমা হয়ে যাবে। কথাটা কিনা জোর বলেন। বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, কিয়ামতের ময়দানে কোরআন যারা পড়বে, কোরআন অনুযায়ী যারা আমল করবে, কোরআন অনুযায়ী চলবে, কোরআনের উপরে আমল করিয়া দুনিয়া থেকে ঈমানের সাথে বিদায় নিবে, আমার আল্লাহ বলতেছেন কিয়ামতের ময়দানে ওই কোরআনে হাফেজের মা আর কোরআনে আলেমের মা বাবাকে নূরের টুপি পরাই আমার আল্লাহ সম্মানিত করবেন। বলেন সুবহানাল্লাহ। হে ভাই, কিয়ামতের ময়দানে আমরা কি চাই না যে আমরা নূরের টুপি পরি? চাই কিনা জোরে বলেন। কেরা কেরা চাই হাতুড়ি আমার আল্লাহকে দেখান। তওবা কর বান্দারে, দুনিয়ায়, কেঁদে কেঁদে মাফ চাইয়া যাও তার দরবারে। এই দুনিয়ার জগৎ হলো তওবা করার জায়গা, এই দুনিয়া থেকে কিন্তু কোরআন শিক্ষার জায়গা, এই দুনিয়া কিন্তু কোরআনে হাফেজ বানানোর জায়গা, এই দুনিয়া থেকে কোরআনের আলেম বানানোর জায়গা, এই দুনিয়া থেকে কিন্তু ছেলেকে আলেম বানাইতে হবে, এই দুনিয়া থেকে কিন্তু কোরআনে হাফেজ বানাইতে হবে, এই দুনিয়া থেকে কিন্তু মুফতি বানাইতে হবে, এই দুনিয়া থেকে কিন্তু কারি সাহেব বানাইতে হবে, এই দুনিয়া থেকে কিন্তু মুআল্লিম বানাইতে হবে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য মাওলা পাকের কালাম শিখবে এবং শিক্ষা দিবে। কিয়ামতের ময়দানে তার মার বাবা কি আমার আল্লাহ আরশের নিচে নূরের মিম্বরে বসাইয়া মাথার ভিতরে নূরের মুকুট পরাইয়া বলবে, মাওলা আপনি আজকে আমাদেরকে এত সম্মানিত করলেন, আমার আল্লাহর একটা ওয়াদা ছিল সম্মানিত করার, তোমরা সম্মানিত করার জন্য ছেলে মেয়েদেরকে তোমরা লেখাপড়া করাইছিলা। কত বাড়িতে ভালো ভালো পোশাক পরছে, ছেলেটা মাদ্রাসায় পড়তে আছে, ভালো পোশাক চাই না, ছেলের খরচ দিয়েছি, বোর্ডিং এর খরচ দিয়েছি, কিতাব কিনে দিয়েছি, লেখাপড়ার খরচ চালাইছি, ভালো একটা কাপড় পরি না। মা বলবে, মালিক আমার ছেলেকে পড়ানোর জন্য কোনোদিন আমি ভালো কাপড় পরি না। ছেলের বাবা কি বলা হবে, ছেলের বাবা তুমি কি উদ্দেশ্যে লেখাপড়া করাইছো? মাওলা তোমার উদ্দেশ্যে। আল্লাহ পাক ওয়াদা দিবেন, কদা সাদাকতা, হে আলেমের বাবা, হে আলেমের মা, সত্য বলছো। কত খাবার ছিল তোমরা খাবার খাও নাই রে, তোমার ভালো খাবার ছিল খাবার খাও নাই। কত রঙের রঙের পোশাক ছিল, রং বেরঙের পোশাক পরো নাই। মাদ্রাসা ছেলেটা পড়তে আছে, ওই ছেলেটার খরচ দিয়েছি, তিন বেলা ভাতও ভালোভাবে মা বাবা খায় না। এ আমার ভাই, আলেমের বাড়িতে যায় দেখেন একটা সন্তান কত কষ্ট করিয়া আলেম বানা, এত কষ্ট করিয়া যদি আলেম বানা, ও আল্লাহ, যেই উদ্দেশ্য করে কোরআন শিখতে পারি রে বাবা, কোন একটা ছেলে মেয়ে যদি কোরআন শিক্ষা দিতে পারি, ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওয়াদা পূরণ করবেন। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দার ওয়াদা আল্লাহ পূরণ করবেন। ও বান্দা, তুমি যা চাইছো তা পাইছো কিনা? তখন সে বলবে হামদান কাসীরা, আয় আল্লাহ আমি অনেক পাইছি, কোনো শেষ নাই। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহর বান্দাদের এই অবস্থা দেখিয়া সকল নবীরা ফখর করবে, আল্লাহ এরা আবার কোন জমানার নবী, এরা আবার কোন জমানার আম্বিয়া, এরা আবার কোন জমানার ওলি গাউস কুতুব। ফেরেশতারা তখন উত্তর দিবে, ও ফেরেশতারা শুন, ফেরেশতারা এইভাবে বলবো, গো নবীরা, আল্লাহ পাকের নবীরা শুনো, আমরা নূরের ফেরেশতারা বলতাছে এরা কোনো গাউসও না, এরা কোনো কুতুবও না, এরা কোনো আলেমও না, আল্লাহু আকবার, এরা কোনো পয়গম্বরও না, এরা হলো আখিরি জামানার নবীর উম্মত।
এই আখরি জামানার উম্মতের ভিতরে যে মা বাবাকে, যে মা বাবা ছেলে মেয়েদেরকে সহি শুদ্ধ কোরআন শিক্ষা করার জন্য, খুলুসিয়ত নিয়তে কোরআন শিক্ষা দানের জন্য মাদ্রাসা পড়েছিল, তার ছেলেটা হক্কানি আলেম হয়েছে। ওই ছেলেটা এতবার কোরআন শরীফ পড়ছে, যতটা নক্তা পড়েছে, যতটা অক্ষর তেলাওয়াত করেছে, যত রাকাত নামাজ পড়ছে, যত রাকাত তাহাজ্জুদ সালাত আদায় করছে, সব আমলনামাগুলো তার মা বাবাকে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। এ ভাই, এ আমার ভাই, আমরা প্রাথমিক শিক্ষাটা যদি কোরআন শিক্ষা দিতে পারি, আমরা যদি আমাদের শিশুদেরকে যদি কোরআন শিক্ষাটা দিতে পারি, এই মর্যাদাবান আমরা ইনশাআল্লাহ হইতে পারবো। রাজি আছে কিনা? কারা কারা রাজি আছেন? হাত উঠে আমার মালিক আল্লাহকে দেখাও। ও আল্লাহ, আজ থেকে ওয়াদা করলাম আমার ছেলেটা আমার মেয়েটা কোরআন শিক্ষা দিব ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। তখন ফেরেশতারা বলে, এরা কোনো নবীও না, গাউসও না, কুতুবও না, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এরা হলো আখরি জামান নবীর উম্মতের ভিতরে যারা আলেমের মা আর আলেমের বাবা, তাদেরকে আমার রাসূল ওয়াদা দিয়েছিল, আমার রাসূল ওয়াদা দিয়েছিল যে ওয়াদা আমার উম্মতের ভিতরে যে ছেলে মেয়েকে আলেমা হাফেজা অর্থাৎ কোরআনে ওয়ালা বানাইবে, এই অনুযায়ী আমল করিয়া বিদায় নিবে, কিয়ামতের ময়দানে তাদের মার বাবাকে সম্মানিত করবেন। তাই আমার আল্লাহ আমার আল্লাহর ওয়াদা পূরণ করলো, বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ার আমার, এই আল কারীম কেরাতুল কোরআন একটি মাদ্রাসা এটা হইছে, এটাকে আমরা খুশি না বেজার? কারা কারা খুশি হাতুড়ি আল্লাহকে দেখান। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। আবার জোরে বলেন আমিন। আয় আল্লাহ, আমার এই হাতের দ্বারা আমি কত প্রতিষ্ঠান দিলাম রে আল্লাহ, আমার এই হাতের দ্বারা কত প্রতিষ্ঠান দিলাম। আয় আল্লাহ, তুমি কেরাতুল কোরআন মাদ্রাসাটাকে আল্লাহ জামিয়া হিসেবে কবুল করো, সকলে বলেন আমিন। আল্লাহ আমার ইমাম ভাইকে তুমি হিম্মত বাড়িয়ে দাও, সহ বলেন আমিন। আল্লাহ যারা জমি দান করে সবাইকে আল্লাহ কবুল করুন, সকল বলেন আমিন। আল্লাহ যারা দাতা সদস্য হয়ে তাদেরকে আল্লাহ কবুল করুন, সকল বলেন আমিন। এ ভাই, কিয়ামতের ময়দানে কিন্তু কিয়ামতের ময়দানে একজন আলেমকে যখন জান্নাতের হুকুম দেওয়া হবে, তখন আলেম সাহেব বলবে জান্নাতের সুখবর পাইয়া তাড়াতাড়ি দৌড়িয়া যাইবে। আমার আল্লাহ ডাক দেওয়াল ফেরেশতারা, রে আলেম সাহেব একটু ডাকো না, এই আলেম সাহেব জান্নাতের খবর পাইয়া যাইতাছে গিয়া। তখন আল্লাহর কুদরতি ভাবে আলেম সাহেব আসবেন, আয়েশা বলবে মাওলা কি জন্য ডাকা হয়েছে? তখন আল্লাহ পাক বলবো, আলেম সাহেব আপনি একা জান্নাতে যাইবেন কেন?
আমি তো ওয়াদা আছে আপনার সাথে, আমি এক হাজার নয় দুই হাজার নয়, আপনি যাকে যাকে চিনতে পারেন তাদেরকে আপনি সুপারিশ করি আল্লাহর জান্নাতে নিয়ে যান। এই জন্য ভাইয়ার আমার, কোরআন শিক্ষা দেওয়ার জন্য ওই আলেম সাহেব যদি একা যাইবে না, সেই দিনকার জমিনের দাতাও যিনি আছেন তিনিও চলে যাবে আলেমের সাথে। যিনি জায়গা দিয়েছে, যিনি সম্পদ দিয়েছেন তিনিও যাইবে। যিনি কেরাতুল কোরআন শিক্ষা দানের জন্য টাকা দিয়েছে, বেতন দিয়েছে, সেও যাইবে। যিনি নাকি আল্লাহর দিন চালানোর জন্য শুধু সহায়তা করেছে, আমি আলেম হইতে পারলাম না কিন্তু আমি আলেমের সহযোগিতা হইলাম, আমি তলেব ইলম হইতে পারলাম না, আমি তলেব ইলম করার জন্য হওয়ার জন্য সহায়তা করলাম। তাই এইদেরকে নিয়ে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে ওয়াদা দিবেন, ও আলেম সাহেব, যাকে যাকে চিনতে পারেন তাকে তাকে উসিলা করে আপনি সবাইকে নিয়ে আপনি আল্লাহর জান্নাতে চলে যান। পারবো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ আমাদের সবাই কবুল করুক, সকলে বলেন আমিন, আর জোরে জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ দেখা হবে, দোয়া করবেন আমার জন্য।